আজকে টাটকা মুলো শাক দিয়ে আমি বাটা করবো সিদ্ধ করে। পুরো ভিডিওটা দেখবেন, ভালো লাগবে। এরকম বাটা করলে এক থালা ভাত খাওয়া যাবে। কালো জিরে রসুন একসঙ্গে বেটে নিচ্ছি। ভালো করে পাতাটা জল ফেলে নিলাম, সব সিদ্ধ হয়েছে দেখুন। এভাবে করবেন, ভালো লাগবে। অনেকগুলো পাতা দেখুন কতটা হয়েছে। সম্পূর্ণ বাটাটা হয়ে গেছে, একদম জল থাকবে না। সিদ্ধ করে জলটা ফেলে নিতে হয়। আমি যেমন যেমন করছি ওরকম করবেন, ভালো লাগবে। গরম গরম ভাতে খাবেন এরকম বেটে, ভালো লাগবে। তো কমেন্ট করে জানাবেন কেমন লাগলো।